দুর্গাপুর বিধাননগর বিধান স্মৃতি মঞ্চের পক্ষ থেকে আগামী বারোই জানুয়ারি শুরু হতে চলেছে বিবেক চেতনা উৎসব শুক্রবার আনুমানিক দুপুর দেড়টা থেকে শুরু হয়ে গেছে তারই প্রস্তুতি আগামী রবিবার দুর্গাপুর বিধান স্মৃতি মঞ্চে প্রভাত ফেরির মাধ্যমে সূচনা হবে বিবেক চেতনা উৎসবের সকাল থেকে থাকবে স্বামীজির বাণীপাঠ তার সাথে সাথে হবে রক্তদান শিবির দুপুরে থাকবে স্বামীজির প্রসাদ বিতরণ আর সন্ধ্যাবেলায় থাকছে প্রখ্যাত সঙ্গীত শিল্পী রাঘব চট্টোপাধ্যায়ের গান আগামী তেরো তারিখ থাকছে বিবেক চেতনা উৎসব উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও শীত বস্ত্র বিতরণ প্রায় চল ফেরি প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠান করে থাকি আজ থেকেই দেখতে পাচ্ছেন সমস্ত সুপ্র সদস্যরা প্রস্তুতিতে লেগে গেছে প্রস্তুতি চলছে আগামী বারো তারিখ সকালবেলায় প্রভাত ফেরি থেকে শুরু করে সুসজ্জিত ট্যাবলার মাধ্যমে দিয়ে প্রভাত ফেরি হবে তারপরে পূজা পাঠ হবে সৌপছরে পূজা পাঠ পাঠ করে রামকৃষ্ণ মিশনের জিরা আসবেন এবং তারপরেই রক্তদান শিবির চালন এবং পুজো পাঠের পর দুপুরবেলায় ঠাকুরের স্বামীজির প্রসাদ বিতরণ অনুষ্ঠান হবে তারপরে সন্ধ্যকালীন কি অনুষ্ঠান হবে সে উপস্থিত থাকছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী কাগজ চট্টোপাধ্যায় এবং আগামী তেরো তারিখে কম্বল বিতরণ অনুষ্ঠান সেদিনকে সব্য সদস্যদের দাবি আমি যে একই সাংস্কৃতিক অনুষ্ঠান তারপরে শীতকালীন বস্ত্র বিতরণের মাধ্যমে আমাদের অনুষ্ঠান